জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বিতর্কিত কিন্তু গুরুত্বপূর্ণ চরিত্র। সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা দখল, নানাবিধ উন্নয়ন প্রকল্প, বাক স্বাধীনতার হস্তক্ষেপ এবং নানা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যিনি দেশ শাসন করেছিলেন প্রায় নয় বছর। গণ আন্দোলনের মুখে জেনারেল এরশাদের নয় বছরের শাসনকালের পতন হলেও general ershad পুনরায় রাজনীতিতে পুনর্বাসন হয়েছিলেন। তিনি ক্ষমতা থাকা অবস্থায় দেশটি কয়েকটি প্রদেশে বিভক্ত করা সহ নানাবিধ উন্নয়ন প্রকল্প হাতে নিলেও তিনি তা বাস্তবায়ন করে যেতে পারেননি। জেনারেল এরশাদের শাসনামলে উনিশশো আটাশি সালে ইসলামকে রাষ্ট্রধর্ম করে সংবিধানের অষ্টম সংশোধনী আনা হয়। তিনি সামরিক শাসন জারি করে ক্ষমতা দখলের পর জাতীয় পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। তবে তিনি ক্ষমতা থাকাকালীন সব দলের বিরোধিতা এবং আন্দোলন সংগ্রাম ছিল তার ক্ষমতা টিকে থাকার জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ। গণ আন্দোলনের মুখে তার শাসনের যখন পতন ঘটে তখন তাকে বিদেশে যাওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তখন তিনি সে আন্দোলন প্রত্যাখ্যান করেন এবং তিনি জেলে যাওয়ার ব্যাপারটি মেনে নিয়েছিলেন। এবং শেষ পর্যন্ত তার সরকারের পতনের পরেও তিনি জেলে যেও সর্বদলীয় অংশগ্রহণে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন এবং সেই নির্বাচনে জাতীয় পার্টি পঁয়ত্রিশটা আসন গ্রহণ করার মাধ্যমে ভোটের রাজনীতিতে একটি প্রভাব ফেলেছিল। বিশেষজ্ঞদের মতে general ershad বিদেশে না যেয়ে দেশে ছিলেন বলেই পরবর্তীতে তিনি রাজনীতিতে টিকে গেছেন। তবে প্রায় তিন দশক ধরেই ভোটের রাজনীতিতে জাতীয় পার্টির একটি প্রভাব থাকলেও বিভিন্ন সময় জেনারেল এরশাদের বিতর্কিত কর্মকাণ্ডের ফলে তার দলটি বিভিন্ন সময় আস্থার সংকটে পড়েছিল। আমাদের আজকের ভিডিও বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সেই আলোচিত এবং সমালোচিত ব্যক্তিত্ব জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদকে নিয়ে। জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ জন্মগ্রহণ করেন ভারতের কুচবিহারে উনিশশো ত্রিশ সালের পহেলা ফেব্রুয়ারি। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর বহু মুসলিম পরিবার আসাম এবং কুচবিহার সহ তার পার্শ্ববর্তী এলাকা থেকে পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশে চলে আসে। সে সময় ঠিক একই রকমভাবে হোসাইন মোহাম্মদ এরশাদের পরিবারও বাংলাদেশের রংপুরে চলে আসেন উনিশশো আটচল্লিশ সালে। তবে তার শৈশব এবং স্কুল জীবন কেটেছে তার পিতামাতার সাথে ভারতের কুচবিহারের দিনহাটায়। সেখান থেকে তিনি এসএসসি শেষ করেন। স্কুল জীবন শেষ করে তিনি রংপুরের কারমাইকেল কলেজে উচ্চ মাধ্যমিক পড়েন। হোসাইন মোহাম্মদ এরশাদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করার পরে উকিল হওয়ার লক্ষ্যে একটি ল কলেজে ভর্তি হন। কিন্তু তিনি আইন পড়া শেষ হওয়ার আগে উনিশশো বাহান্ন সালে সেনাবাহিনীতে চাকরি পাওয়ার ফলে পাকিস্তানের সেনাবাহিনীতে অফিসার পদে যোগ দেন এবং তারপর থেকে তিনি বিভিন্ন রেজিমেন্টে চাকরি করেছেন। জেনারেল এরশাদের প্রথম স্ত্রী জাতীয় পার্টির নেত্রী এবং দশম জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ছিলেন। নানা গুঞ্জনের মধ্য দিয়ে দু হাজার সালে general ershad বিদিশা ইসলাম নামে একজন ফ্যাশন ডিজাইনারকে বিয়ে করেন। বিয়ের পরে বিদিশা ইসলাম বিদিশা এরশাদ নামে পরিচিত হয়, তবে সে ঘর বেশি দিন টেকেনি। ছোটবেলায় জেনারেল এরশাদের খেলাধুলায় বেশি আগ্রহ ছিল এবং তিনি ছাত্র জীবনে ফুটবলার হিসেবে পরিচিত পেয়েছিলেন। তখন ফুটবল ছিল খুব জনপ্রিয় খেলা। স্কুল এবং কলেজ জীবনে general ershad রংপুরের বিভিন্ন এলাকায় ভাড়াতেও বিভিন্ন ক্লাবে ফুটবল খেলতে যেতেন। এছাড়াও তিনি তখন থেকেই কবিতা লিখতেন এবং রংপুরের কারমাইকেল কলেজের সাহিত্য পত্রিকার সম্পাদনার দায়িত্ব তিনি পালন করেছিলেন।
আমি একটা কবিতা লিখেছি, কবিতার নাম।
general ershad ক্ষমতা থাকা অবস্থায় রাষ্ট্র নিয়ন্ত্রিত পত্রিকা দৈনিক বাংলায় জেনারেল এরশাদের বহু কবিতা ছাপা হয়েছিল। তা নিয়ে অবশ্য রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন সমালোচনাও ছিল। শোনা যায় general ershad শামসুর রহমান, সৈয়দ আলী আহসান, সৈয়দ শামসুল হক, ফজল শাহাবুদ্দিন আল মাহমুদের মতো নামি দামি কবিদের ভাড়ায় কবিতা লেখাতেন। যদিও এসবের সুনির্দিষ্ট কোনো প্রমাণ খুব বেশি একটা পাওয়া যায় না। তিনি আত্মজীবনীও লিখেছেন, যার নাম ছিল আমার কর্ম আমার জীবন। এছাড়া তিনি কয়েকটি কবিতার বইও বের করেছেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদের অবস্থান ছিল খুবই বিতর্কিত। যুদ্ধ শুরু হলে পাকিস্তান সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের বাঙালি অফিসারদের মধ্যে অনেকেই স্বাধীন বাংলাদেশের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেন। শুধু সেনাবাহিনী না, সামরিক বাহিনীর অনেক অফিসাররাও স্বাধীন বাংলাদেশের পক্ষে যুদ্ধে অংশ নিয়েছিলেন। কিন্তু general ershad সেনাবাহিনীর বেশ উচ্চ পর্যায়ে থেকেও স্বাধীন বাংলাদেশের পক্ষে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি। এ নিয়ে এখানে দুইটি কথা প্রচারিত আছে। প্রথমটি হচ্ছে, যুদ্ধ চলাকালীন সময় পশ্চিম পাকিস্তানের যে সকল অফিসাররা ছিল তাদেরকে যুদ্ধবন্দী হিসেবে আটকে রাখা হয়, এবং দ্বিতীয়টি হচ্ছে যুদ্ধ চলাকালীন সময় জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ ছুটি কাটাতে রংপুরে এসেছিলেন। তিনি কিন্তু তখন চাইলেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারতেন, কিন্তু তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করে রংপুর থেকে পশ্চিম পাকিস্তানে চলে যান এবং পশ্চিম পাকিস্তানে চলে যাওয়ার পরে তখন তিনি সেখানে বন্দী হিসেবে আটকা পড়েন। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি বা করতে পারেননি, এটাই কিন্তু ফাইনাল কথা। যাই হোক, স্বাধীনতা পরবর্তী সময়ে সিমলা চুক্তির মাধ্যমে বন্দি বিনিময় হয় এবং উনিশশো তিয়াত্তর সালে অন্য সকল বন্দির সাথেও জেনারেল এরশাদকে তখন বাংলাদেশে ফিরিয়ে আনা হয়। তবে স্বাধীনতা পরবর্তী সময়ে সামরিক বাহিনীতে স্পষ্ট দুইটি বিভাজন দেখা যায়। একটা হচ্ছে যে সকল বাহিনী স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল তারা, এবং অপরটি হচ্ছে যে সকল বাহিনী স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেনি এবং পাকিস্তান থেকে ফেরত এসেছিল তারা। অথচ পাকিস্তান থেকে ফেরত আসার সংখ্যাটাই কিন্তু সে সময় বেশি ছিল। মনে করেন চোদ্দশোর ভিতরে এগারোশো ছিল পাকিস্তান ফেরত এবং মাত্র একশো ছিল যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। কিন্তু গ্রহণযোগ্যতা এবং প্রভাব প্রতিপত্তির দিক থেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী অফিসাররাই সবসময় বেশি এগিয়েছিল। সে যাই হোক, উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমানের শাসন আমলে জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদকে সেনাবাহিনীতে অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং বারো ডিসেম্বর উনিশশো তিয়াত্তর সালে তিনি কর্নেল এবং উনিশশো পঁচাত্তর সালের জুন মাসে ব্রিগেডিয়ার পদে পদোন্নতি হন। অপরদিকে উনিশশো বাহাত্তর থেকে উনিশশো একাশি সালের ইতিহাস ঘাটলে দেখা যায় যে সে সময় ক্ষমতা দখলের ক্ষেত্রে বহুবার সামরিক শাসনের হস্তক্ষেপ লক্ষ্য করা যায়। এরই ধারাবাহিকতায় উনিশশো পঁচাত্তর সালে ক্ষমতার কেন্দ্রে চলে আসেন মেজর জিয়াউর রহমান। জিয়া যখন উপপ্রধান সামরিক প্রশাসন, তখন এরশাদকে বানানো হয় উপসেনা প্রধান। পরবর্তী উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান যখন নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রপতির দায়িত্ব নেন, এরশাদকে তখন বানানো হয় সেনাপ্রধান। তার মানে জিয়াউর রহমানের শাসন আমলে general ershad মুক্তিযোদ্ধা অফিসার না হয়েও সেনাবাহিনীর প্রধান অর্থাৎ সেনাপ্রধান হয়ে যান। কারণ ইতিমধ্যেই general ershad তার নিজস্ব নেতৃত্বগুণ, বাংলায় কবিতা লেখা এবং বাংলায় সুন্দর বক্তৃতা দেওয়ার দক্ষতা থাকার কারণে খুব দ্রুত সময়ের মধ্যেই general ershad জিয়াউর রহমানের রাজনৈতিক পরামর্শদাতায় পরিণত হয় এবং জিয়ার খুব কাছাকাছি চলে আসে। এদিকে জিয়ার অধীনে দেশ কিন্তু খুব মোটামুটি খুব ভালোভাবে চলছিল, নানা ক্ষেত্রে উন্নয়ন শুরু হয়েছিল, দেশে বহুদলীয় রাজনৈতিক চর্চা শুরু হয়েছিল এবং রাজনীতিতে একটা গতি ফিরে এসেছিল।
কিন্তু general ershad সেনাপ্রধান থাকা অবস্থাতেই উনিশশো একাশি সালের ত্রিশে মে চট্টগ্রামে একটি সেনা অভ্যুত্থানের মাধ্যমেই মেজর জিয়াউর রহমান নিহত হন। জিয়াউর রহমানের মৃত্যুর পর স্বাভাবিকভাবে দেশে আবার একটি অস্থিরতা এবং অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়। আর তখন থেকেই জেনারেল এরশাদের রাজনৈতিক অভিলাষ প্রকাশ পেতে শুরু করে। জিয়াউর রহমান নিহত হওয়ার পর অভ্যুত্থানকারীরা চট্টগ্রাম শহর নিজেদের দখলে নিয়ে সন্ধ্যা আইন জারি করে। জেনারেল মঞ্জুর চট্টগ্রাম বন্দর থেকে ভাষণ দেন এবং সেই ভাষণে জেনারেল মঞ্জুর জেনারেল এরশাদকে সেনাপ্রধানের পদ থেকে বরখাস্ত এবং জেনারেল মীর শওকত আলীকে সেনাপ্রধান হিসেবে ঘোষণা দেন। এছাড়া বিপ্লবী পরিষদ গঠনের ঘোষণা দিয়ে জেনারেল মঞ্জুর সেনাবাহিনীতে মুক্তিযোদ্ধা কর্মকর্তাদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। কিন্তু জিয়াউর রহমান হত্যার সময় চট্টগ্রামের জিএসি ছিল আবার এই আবুল মঞ্জুর। সেক্ষেত্রে জিয়া হত্যার তীর সর্বপ্রথম আবুল মঞ্জুরের দিকেই যায়। তখন মঞ্জুর সপরিবারে পালানোর চেষ্টা করেও ব্যর্থ হয় এবং তিনি পুলিশের হাতে ধরা পড়েন। পুলিশ তাকে আটক করে চট্টগ্রামের হাটহাজারী থানায় নিয়ে আসে। সেখানে তিনি একটি আইনজীবীর আবেদন করলেও সে আবেদন নাকচ করে দেওয়া হয় এবং নানা বিতর্কের পরে তাকে পুলিশ হেফাজত থেকে সেনা হেফাজতে নেওয়া হয়। এর পরবর্তীতে কি ঘটেছিল তা সরকার কখনোই প্রকাশ করেনি। তবে সরকারের রেডিও এবং টেলিভিশনে ঘোষিত হয় চট্টগ্রামের সেনানিবাসে একদল উচ্ছৃঙ্খল সৈন্যের হাতে জেনারেল মঞ্জুর নিহত হয়েছেন। ফলে মঞ্জুর মৃত্যুর ব্যাপারটি একটি রহস্যবৃত্তে পরিণত হয়। মঞ্জুর হত্যার পিছনে জেনারেল এরশাদের হাত ছিল বলেও তখন ধারণা করা হয়েছিল, কারণ মঞ্জুর ছিলেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সেনা অফিসারদের একজন। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা একজন সেনা অফিসারকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করা একজন সেনা অফিসারের আন্ডারে বিচার বহির্ভূতভাবে ক্যান্টনমেন্টে হত্যা করাটা ছিল আসলে একটি রহস্যজনক ঘটনা। যাই হোক, জিয়াউর রহমান নিহত হওয়ার পর প্রাথমিকভাবে সে সময় ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুল সাত্তার ক্ষমতায় বসেন এবং তার নেতৃত্বেই বিএনপি সরকার গঠিত হয় এবং বিচারপতি আব্দুল সাত্তারের অধীনে দেশ প্রথমে বেশ ভালোভাবে চলছিল। জেনারেল এরশাদের কাছ থেকে তিনি প্রথমে বেশ ভালোই সহযোগিতা পাচ্ছিলেন। প্রায় ছয় মাস পরে দেশে রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়, যে নির্বাচনে আব্দুল সাত্তারের নিজের উপরাষ্ট্রপতি পদ থেকে নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে সাংবিধানিক জটিলতা ছিল। সে সময় সংবিধানের ষষ্ঠ পরিবর্তন এনে সেই জটিলতা অবসান করা হয় এবং বিচারপতি সত্তার নির্বাচনে অংশ নেন এবং এই নির্বাচনে বিএনপি সমর্থিত এবং প্রার্থী উপরাষ্ট্রপতি আব্দুল সাত্তার পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়ে রাষ্ট্রপতি নির্বাচিত হয় এবং দায়িত্ব নিয়ে সাতাশ নভেম্বর বিয়াল্লিশ সদস্যের নতুন মন্ত্রিসভা গঠন করেন। কিন্তু আব্দুল সত্তারের নেতৃত্বে গঠিত সরকার বেশিদিন ক্ষমতায় টিকে থাকতে পারেনি। প্রথম দিকে general ershad বিচারপতি আব্দুল সত্তারের সরকারের প্রতি অনুগত থাকলেও দুই মাস যেতে না যেতেই general ershad কয়েকজন জেনারেলকে নিয়ে রাষ্ট্রপতির সাথে দেখা করে মন্ত্রীদের ব্যাপারে দুর্নীতির অভিযোগ তুলে ধরেছিলেন এবং এভাবে দেশ চলতে পারে না বলে বার্তাও দিয়েছিলেন। বিচারপতি সাত্তারকে বার্তা দেওয়ার পর general ershad ক্ষমতা দখলের ক্ষেত্র তৈরি করেছিলেন এবং শেষ পর্যন্ত উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ বিচারপতি আব্দুল সত্তারকে হটিয়ে ক্ষমতা দখল করে নেন জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ। তার মানে general ershad যখন ক্ষমতায় আসে তখন কিন্তু দেশে একটি নির্বাচিত সরকার ছিল। একটি নির্বাচিত সরকার থাকা সত্ত্বেও general ershad শুধুমাত্র ক্ষমতার বলে এবং অস্ত্রের মুখে ভয় দেখিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে জোরপূর্বক ক্ষমতায় অধিষ্ঠিত হন, যে কারণে তাকে স্বৈরশাসকও বলা হয়ে থাকে। ক্ষমতায় যেয়ে তিনি সংবিধান রহিত করেন, জাতীয় সংসদ বাতিল করেন এবং সত্তারের গঠিত মন্ত্রিসভাকে বরখাস্ত করেন।
তিনি নিজেকে দেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক ঘোষণা করেন, অথচ এই সাংবিধানিক পদটি একমাত্র একজন নির্বাচিত রাষ্ট্রপ্রধানের প্রাপ্য ছিল। তিনি ঘোষণা করেন যে ভবিষ্যতে সামরিক আইনের অধীনে জারিকৃত বিধিবিধান ও আদেশই হবে দেশের সর্বোচ্চ আইন এবং এর সাথে অসঙ্গতিপূর্ণ সকল আইন অকার্যকর হবে। এরপর এরশাদ সাতাশ মার্চ উনিশশো বিরাশি সালে বিচারপতি আবুল ফজল মোহাম্মদ আহসানউদ্দিন চৌধুরীকে রাষ্ট্রপতি হিসেবে অধিষ্ঠিত করেন। কিন্তু বিচারপতি চৌধুরীর কোনো প্রকার কর্তৃত্ব ছিল না, কারণ ঘোষিত সামরিক আইনে সুনির্দিষ্টভাবে বলা ছিল যে সিএমএলএল উপদেশ বা অনুমোদন ব্যতীত প্রেসিডেন্ট কোনো ক্ষমতা প্রয়োগ বা কোনো ভূমিকা পালন করতে পারবে না। তার মানে আলটিমেটলি এরশাদের কথা ছাড়া কোনো কিছু কিন্তু আসলে করা সম্ভব হচ্ছিল না। ক্ষমতা দখল করে দেশে রাজনীতি নিষিদ্ধ করে তিনি বাংলাদেশের দ্বিতীয়বারের মতো সামরিক শাসন জারি করে নিজেকে প্রধান সামরিক হিসেবে ঘোষণা করেছিলেন। তিনি নতুন এক স্লোগান চালু করেছিলেন, সেটি ছিল নতুন বাংলাদেশ গড়ব মোরা। তিনি এই স্লোগান নিয়ে গানও লেখেন। উনিশশো তিরাশি সালের ডিসেম্বর মাস পর্যন্ত তিনি প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে দেশ শাসন করেন। এরপর তিনি রাষ্ট্রপতি আহসানউদ্দিন চৌধুরীকে অপসারণ করে উনিশশো তিরাশি সালের এগারো ডিসেম্বর রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। তবে তার সামরিক শাসনের বিরুদ্ধে প্রথম আন্দোলন এবং প্রতিবাদ করেছিল ছাত্ররা। উনিশশো বিরাশি সালের এগারোই সেপ্টেম্বর শিক্ষা দিবসকে কেন্দ্র করে মজিদ খানের প্রস্তাবিত শিক্ষানীতি বাতিলের দাবি নিয়ে ছাত্র সংগঠনগুলো সক্রিয় হওয়ার চেষ্টা শুরু করেছিল। সে বছরের নভেম্বর মাসে তৈরি হয়েছিল সকল ছাত্র সংগঠনের ঐক্যবদ্ধ ফোরাম ছাত্র সংগ্রাম পরিষদ। পরের বছর উনিশশো তিরাশি সালের চোদ্দ এবং পনেরোই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা সামরিক শাসনের বিরুদ্ধে রাজপথে নামলে পুলিশের সাথে সংঘর্ষে কমপক্ষে পাঁচজন নিহত হয়। জেনারেল এরশাদের সামরিক শাসনে সেই প্রথম রক্ত ঝরেছিল ঢাকার রাজপথে। এরপরও ছাত্ররা তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছিল। general ershad আন্দোলন দমনের চেষ্টার পাশাপাশি নিজে রাজনীতিক হওয়ার স্বপ্ন বাস্তবায়নে তৎপর হয়ে ওঠেন। তিনি উনিশশো ছিয়াশি সালের শুরুতে বিভিন্ন দল থেকে মিজানুর রহমান চৌধুরী, শাহ আজিজ এবং মওদুদ আহমেদ সহ অনেক রাজনীতিককে নিয়ে জাতীয় পার্টি নামে দল গঠন করেন। সেই দল থেকে মনোনয়ন নিয়ে তিনি নির্বাচন দিয়ে রাষ্ট্রপতি হন। এই যে এরশাদ সম্পূর্ণ অবৈধভাবে এবং ক্ষমতার বলে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন, সেজন্য তিনি জনগণের সমর্থন অর্জনের জন্য ব্যাপক উন্নয়ন কার্যক্রমে হাত দেন। general ershad রাষ্ট্র ক্ষমতা দখলের পরে শাসক হিসেবে দেশের অবকাঠামোগত এবং সামরিক ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করেন, যদিও তার সকল উন্নয়ন প্রকল্প শেষ পর্যন্ত বাস্তবায়ন করতে পারেননি। তবে অনেক পরিকল্পনা কিন্তু আবার আসলে বাস্তবায়িত হয়েছিল। যেমন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পার্ট উত্তরবঙ্গ যমুনা নদীর কারণে বাংলাদেশের সাথে যোগাযোগের ক্ষেত্রে কিন্তু অনেকটা বিচ্ছিন্ন ছিল, কিন্তু সরাসরি এবং দ্রুত যোগাযোগ স্থাপনের জন্য জেনারেল এরশাদই সর্বপ্রথম যমুনা নদীর উপরে সেতু নির্মাণের কাজ শুরু করেছিল এবং সকল পরিকল্পনা তিনি প্রায় শেষ করে ফেলেছিলেন, কিন্তু তার আমলে এই সেতু সম্পূর্ণ হয় নাই। পরবর্তী কিন্তু অবশ্য সেতুটি আবার সম্পূর্ণ হয়েছে। যদিও তিনি যমুনা সেতুর কাজ নিজে হাতে শেষ করতে পারেননি, কিন্তু তার আমলে দেশে বড় বড় তেত্রিশটি ব্রিজ নির্মিত হয়েছিল। তার আমলে সারা দেশে যোগাযোগের জন্য বহু রাস্তাঘাট নির্মাণ হয়েছিল। তিনি গ্রাম অঞ্চলে পাকা রাস্তা নির্মাণের জন্য সর্বপ্রথম এনজিডি মন্ত্রণালয় তৈরি করেন। বাংলাদেশের অন্তনগর ট্রেন ব্যবস্থা সর্বপ্রথম জেনারেল এরশাদই চালু করেছিল।
চিটাগাং বন্দরে নয় মিটার ড্রাফটের জাহাজ ভেড়ানোর জন্য তিনিই প্রথম জেটি এবং পাঁচটি শেড নির্মাণ করেছিলেন। বিআইডব্লিউটিএ এবং বিআইডব্লিউটিসি এর মাধ্যমে দেশের নদীপথ এবং স্টিমার সিস্টেমের আধুনিকরণ করেছিলেন জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ। ঢাকায় আধুনিক ট্রাফিক সিস্টেমও তিনি চালু করেছিলেন। এছাড়াও যোগাযোগ ব্যবস্থার অনন্য অবদানের মধ্যে রয়েছে রাজশাহী বিমানবন্দর নির্মাণ, সিলেট বিমানবন্দর নির্মাণ এবং ঢাকা বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ যুক্ত তার আমলে হয়েছিল। বলা যায় সংস্কারের ক্ষেত্রে general ershad মূলত জিয়াউর রহমানের নীতিকেই ফলো করেছিলেন। জিয়াউর রহমান যেমন উনিশ দফা কর্মসূচি নিয়েছিলেন, তার আদলে general ershad আঠারো দফা কর্মসূচি নিয়ে রাজনীতি নেমেছিলেন। তিনি ক্ষমতা বিকেন্দ্রীকরণের কথা বলেছিলেন এবং দেশটি কয়েকটি প্রদেশে ভাগ করার পরিকল্পনা নিয়েছিলেন। অবশ্য এটা তিনি বাস্তবায়ন করতে পারেননি। হাইকোর্ট বা উচ্চ আদালতকে রাজধানী ঢাকার বাইরে অর্থাৎ বিভাগীয় শহরগুলোতে স্থানান্তরের উদ্যোগ নিয়েছিলেন। বিরোধী দলীয় মুখে অবশ্য এই উদ্যোগও ব্যর্থ। তার সময়ে প্রথম উপজেলা এবং জেলা গঠিত হয়েছিল এবং সারা দেশে চৌষট্টি জেলা এবং চারশো ষাটটি উপজেলা তার আমলে প্রতিষ্ঠিত হয়। উপজেলা পরিষদ চালুর ক্ষেত্রে জেনারেল এরশাদের অবদানের ফলে তার অনুসারীরা তাকে পল্লী বন্ধু উপাধিও দিয়েছিলেন। উনিশশো বিরাশি সালে এরশাদ সরকার দেশে একটি ওষুধ নীতি প্রণয়ন করেন। এই নীতি প্রণয়নের ফলে ওষুধের দাম যেমন কমে আসে, তেমনি স্থানীয় কোম্পানিগুলো ওষুধ উৎপাদনের সক্ষমতা অর্জন করে। এই নীতি প্রণয়নের ক্ষেত্রে সরকারের বাইরে থেকে যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি ছিলেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। নারী সমাজের আর্থ সামাজিক স্বার্থ সমন্বিত রাখার জন্য general ershad উনিশশো চুরাশি সালে মহিলা বিষয়ক পৃথক অধিদপ্তর স্থাপন করেন। এরশাদ সরকারের আরেকটি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য কাজ হচ্ছে তিস্তা বাঁধ নির্মাণ করা। এই তিস্তা বাঁধ নির্মাণের ফলেই তিস্তা সেচ প্রকল্প চালু হয় এবং উত্তরবঙ্গের কৃষিতে একটি অভূতপূর্ব পরিবর্তন আসে। গৃহহীনদের ঘর নির্মাণের জন্য তিনি সর্বপ্রথম গুচ্ছগ্রাম ধারণার বাস্তবায়ন করেন। ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখে জাতিসংঘের শান্তি মিশনে সর্বপ্রথম সেনা প্রেরণ করেন এই হোসাইন মোহাম্মদ এরশাদ। এরকম অসংখ্য উন্নয়নমূলক কাজ করেছিলেন জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ। তার এই পদক্ষেপগুলো অনেকেই ইতিবাচক হিসেবে দেখেন, তবে তার অনেক পরিকল্পনা দুর্নীতির কারণে আসলে বাস্তবায়ন করা সম্ভব হয়নি। এই যে এত এত ভালো কাজ এবং উন্নয়নের পরেও এরশাদকে কেন আসলে স্বৈরশাসক বলা হয়? দেখুন, এই যে ভালো কাজ বা সংস্কারমূলক কাজ, এটা হচ্ছে এরশাদের একটা দিক। এরশাদের আরও একটা দিক ছিল যেটা আসলে একটু ভয়ঙ্কর এবং যেটার কারণে মূলত তাকে স্বৈরশাসক বলা হয়। চলুন আমরা সেদিকটা একটু দেখার চেষ্টা করি। এরশাদের স্বৈরশাসনের সবথেকে বড় দিক ছিল একটি নির্বাচিত সরকারকে সম্পূর্ণ ক্ষমতার বলে অস্ত্রের মুখে অবৈধভাবে ক্ষমতা থেকে হটিয়ে নিজে রাষ্ট্র ক্ষমতা দখল করা এবং নির্বাচন ছাড়াই তিনি দীর্ঘদিন শাসন কার্য পরিচালনা করেন, যার ফলে এরশাদ সরকারের ক্ষমতা যাওয়ার প্রথম থেকেই তার বিরুদ্ধে গণ আন্দোলন চলতে থাকে। এমন অবস্থায় general ershad তার গুড ইমেজ তৈরি করার জন্য দেশের সকল কবি, সাহিত্যিক এবং শিল্পীদেরকে তার পক্ষে লেখালেখি করতে বাধ্য করতেন। সংবাদ মাধ্যমগুলো তিনি তার পক্ষে প্রচার প্রচারণা করতে বাধ্য করতেন। তবে এত কিছুর পরেও তিনি কোনোভাবে পরিস্থিতি স্বাভাবিক করতে পারছিলেন না। রাজনৈতিক অস্থিরতা দিনকে দিন বাড়তেই থাকে এবং গণ আন্দোলন বেগবান হতে থাকে। এমন অবস্থায় general ershad উনিশশো ছিয়াশি সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করেন।
তবে এটা ছিল একটি একদলীয় নির্বাচন ব্যবস্থা, যেখানে নির্বাচন মূলত এরশাদের জাতীয় পার্টি পরিচালনা করেছিল, যার ফলে আওয়ামী লীগ এবং বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচন বয়কট করেছিল। চরম বিতর্কিত নির্বাচনে জেনারেল এরশাদের জাতীয় পার্টি নির্বাচিত হয়। তবে পরবর্তীতে দেখা যায় বিরোধী দলীয় যে সকল সদস্যরা ছিল তারা একে একে সংসদ থেকে পদত্যাগ করতে শুরু করে এবং এরশাদ বিরোধী আন্দোলন দিনকে দিন আরো বেগবান হতে থাকে। এমন অবস্থায় general ershad সাতাশ নভেম্বর জরুরি অবস্থা জারি করেন এবং সাত ডিসেম্বর জাতীয় সংসদ ভেঙে দেন। তবুও কোনোভাবে অবস্থা উন্নতি করতে না পেরে general ershad উনিশশো আটাশি সালে আবারও নির্বাচনের ঘোষণা দেন। তবে এবার সকল রাজনৈতিক দলগুলো এই নির্বাচনকে বয়কট করে। তারপরেও general ershad ছোট ছোট কিছু দল নিয়ে নির্বাচন করেন এবং এই নির্বাচনে জাতীয় পার্টিকে দুশো একান্ন ভোটে জয়ী দেখানো হয়। যাই হোক, মোটামুটি বোঝাই যায় যে জেনারেল এরশাদের শাসন আমলে নির্বাচন ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছিল। কিন্তু সকল চেষ্টার পরেও general ershad কোনোভাবেই পরিস্থিতি সামাল দিতে পারছিলেন না। এবার এরশাদ ভাবলেন ধর্ম নিয়ে কিছু করা যায় কিনা। তিনি ধর্ম নিয়ে শেষ চেষ্টা করে দেখলেন। এরশাদের আমলে উনিশশো আটাশি সালে ইসলামকে রাষ্ট্রধর্ম করে সংবিধানের অষ্টম সংশোধনী আনা হয়। মূলত এটা করে তিনি মানুষের মন জয় করার চেষ্টা করেছিলেন এবং রাজনৈতিক যে সংকট ছিল এই সংকট সমাধান করার চেষ্টা করেছিলেন। তখন আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলেই এটার বিরোধিতা করলেও পরবর্তীতে ক্ষমতা আসার পরে কোনো দলেই এটা আর পরিবর্তন করেন। যাই হোক, এত কিছুর পরেও general ershad কোনোভাবে আন্দোলন থামাতে পারেন না। গণমানুষ স্বৈরাচার বিরোধী আন্দোলনে ব্যাপকভাবে যোগ দিতে থাকে এবং এসব আন্দোলন দমনের জন্য লাঠিচার্জ, গোলাগুলি সহ হত্যাও ছিল একটি মামুলি ব্যাপার। উনিশশো সাতাশি সালে এমনই একটি আন্দোলনে নূর হোসেন তার বুকে পিঠে লিখেছিলেন গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। সেই নূর হোসেনকে পুলিশ গুলি করে হত্যা করে, ফলে আন্দোলন আরো বেগবান হয়। তবে এই আন্দোলন চূড়ান্ত রূপ দেয় ডাক্তার মিলন হত্যাকাণ্ড। ডাক্তার মিলন নানান সময় এরশাদ সরকারের বিরোধিতা করেছিলেন, এরশাদ সরকারের বিরুদ্ধে কথা বলেছিলেন। সাতাশ নভেম্বর তিনি একটি সভায় যোগ দিতে যাওয়ার পথে জেনারেল এরশাদের গুপ্ত বাহিনী তাকে গুলি করে হত্যা করে। এই ঘটনায় পুরো চিকিৎসক সমাজ জেনারেল এরশাদের বিপক্ষে চলে যায় এবং আন্দোলন আরো বেগবান হয়। এর আগে আন্দোলন বন্ধ করতে দশ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেয় এবং এগারো নভেম্বর শিক্ষকরা সেখানে প্রকৃতি ক্লাস করে। এভাবে ডাক্তার সমাজ এবং শিক্ষক সমাজ সম্পূর্ণ এরশাদ সরকারের বিরুদ্ধে চলে যায়। এত কিছুর পরেও এরশাদ সরকার টিকে ছিল, কারণ সেনাবাহিনী তার পক্ষে ছিল। সেনাবাহিনীর কাছ থেকে এরশাদ সরকার সাহায্য পাচ্ছিল। কিন্তু একটা পর্যায়ে এসে সেনাবাহিনীও তাকে সহযোগিতা করতে অপারগতা জানায়। সেনাবাহিনীও যখন তাকে সহায়তা করতে অপারগতা জানায়, তখন তিনি দেখেন যে শিক্ষক সমাজ, ডাক্তার সমাজ, সেনাবাহিনী এবং সর্বময় জনসাধারণ আসলে তার বিপক্ষে চলে গেছে। সে সময় তিনি ভাবলেন এই অবস্থাতে আর আসলে ক্ষমতা টিকে থাকা তার পক্ষে সম্ভব না। এবং পরিশেষে গণ আন্দোলন মুখে ছয় ডিসেম্বর উনিশশো নব্বই সালে general ershad পদত্যাগ করেন এবং জেনারেল এরশাদের শাসনের পতন ঘটে। জেনারেল এরশাদের পতনের ফলে তাকে জেলে নেওয়া হয়েছিল এবং তার বিরুদ্ধে হত্যা এবং দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগের ডজন খানেক মামলা হয়েছে। উনিশশো একানব্বই সালে গণতন্ত্র আবার ফিরে আসার পর general ershad জেলে থেকেই সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন। সেই পরিস্থিতিতে তার দল জাতীয় পার্টি পঁয়ত্রিশটি আসন পেয়েছিলেন। রংপুরে পাঁচটি আসন থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এরপরে সংসদ নির্বাচনগুলোতে তিনি নিজে কখনোই পরাজিত হননি। রংপুর অঞ্চলের সত্তরটি আসনে জেনারেল এরশাদের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের পর তিনি জেলে থেকে আওয়ামী লীগ সরকারকে সরকার গঠনের জন্য সমর্থন দিয়েছিলেন। নির্বাচন এলেই আওয়ামী লীগ এবং বিএনপি উভয় সরকারই তাকে সাথে নেওয়ার জন্য চেষ্টা করে। তবে গত কয়েকটি নির্বাচন জাতীয় পার্টিকে আওয়ামী লীগ সরকারের সাথেই থাকতে হয়েছে। জাতীয় পার্টির রাজনীতিতে টিকে গেলেও জেনারেল এরশাদ এবং তার দল নিয়ে মানুষের মধ্যে একটু আস্থার অভাব আছে। বিশেষ করে দু হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ সরকারের একতরফা নির্বাচনের সময় জেনারেল এরশাদ তার বক্তব্য এবং তার অবস্থান বারবার বদল করে বিশ্বাসযোগ্যতার প্রশ্নের মুখে পড়েছিল। গত দশম সংসদে তার দলের তিনজন নেতা সরকারের মন্ত্রিসভায় ছিলেন এবং তিনি নিজে প্রধানমন্ত্রীর বিশেষ দূত হিসেবে ছিলেন। একই সাথে তার স্ত্রী Raushan Ershad ছিলেন সংসদে বিরোধী দলীয় নেতা। সর্বশেষ দু হাজার আঠারো সালে আবার নির্বাচনে জাতীয় পার্টি আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোটের শরিক হিসেবে অংশ নিয়ে বাইশটি আসন পান। এরপর উননব্বই বছর বয়সে জেনারেল এরশাদ এই সংসদে বিরোধী দলীয় নেতা হন এবং জাতীয় পার্টি বিরোধী দলীয় আসনে বসে। জেনারেল এরশাদের অনুপস্থিতিতে জাতীয় পার্টির দায়িত্ব গ্রহণ নিয়েও রয়েছে বিতর্ক। উত্তরসূরি নির্ধারণ করতে গিয়ে তিনি কখনো তার ছোট ভাই জি এম কাদের এবং কখনো তার স্ত্রী রওশন এরশাদের নাম উল্লেখ করে গেছেন। এ নিয়ে দলটিতে জেনারেল এরশাদের স্ত্রী Raushan Ershad এবং ভাই জি এম কাদের সমর্থকদের মধ্যে দ্বন্দ্ব রয়ে গেছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের আলোচিত এবং সমালোচিত এই ব্যক্তিত্ব জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ দু হাজার উনিশ সালের চোদ্দ জুলাই সকাল সাতটায় পঁয়তাল্লিশ মিনিটে ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।